আপলিটিকাল মানে আমি নন পলিটিক্যাল লোক ওখানে পার্টি যেটা বলেছে আমি সেইগুলোই ধরেছি আচ্ছা সেখানে আমি তো নিজের বুদ্ধিতে চলি তো সেটা আমি এখন কি করে বিশ্লেষণ করব বিভিন্ন গ্রুপে একটা পোস্ট হচ্ছে যে আপনাদের দলেরই কেউ কেউ আপনার বিরুদ্ধে কাজ করেছে এটা কিভাবে দেখছেন এটা হতে পারে না হতে পারে আমি না জেনে কি করে গণনা প্রক্রিয়াটা কি স্বচ্ছ ছিল মনে হয় আপনার গণনা প্রক্রিয়া স্বচ্ছ ছিল গণনা প্রক্রিয়া নিয়ে কোনো অভিযোগ আছে আপনার না কলকাতা কিছু

তা সেটা আমি নিয়ে কমেন্ট করব না আমি দিনই সেটা করিনি আজও পর উনি জিতেছেন ওনাকে কংগ্রাচুলেশন কিন্তু সেটা তার মানে না যে এখানেও একটা মানে হিংসে বা প্রতিশোধের একটা ব্যাপার থাকবে তবে হ্যাঁ আমি এইটুকুই বলবো মানুষ যেন সেফ থাকে ওনাদের হাতে

মানে রাজনীতিটা সেইভাবে বড়ভাবে করি আমি দল পাল্টা উন্নয়নের সাথে আপনি রাজ্য সরকারের কাউন্সিলের কথা বলা বা সঙ্গে যদি ডেভেলপমেন্টের সাথে কথা বলবেন আগামী দিন কৃষ্ণনগর উন্নয়নের জন্য না সেটা আমি তো এখনই কিছু ভাবিনি এখন ভবিষ্যতে দেখা প্রধানমন্ত্রী দুবার এখানে এসেছিলেন আপনাকে ফোন করেছে এই সিট জেতার ব্যাপারে খুব আশাবাদী ছিল এবং কেন্দ্র যথেষ্ট সাহায্য করেছে তারপরেও জিততে পারলেন না কি কারণে জিততে পারলেন না বলে মনে হয় আপনি ওই তো আমি বললাম যে দেখুন এখানে আমি যখন প্রচারে বেরিয়েছিলাম আমারও কিন্তু পজিটিভ লেগেছে যেটা আমি বারবার বলেছি যে কোনো রকম সেখানে মানে অভিনয় ছিল না কিন্তু সেখানে যদি আমি যাই না সেখানে যদি কোনো রকম কিছু হয়ে থাকে বা সেটা তাদের মনের কথা না হয়ে থাকে তাও নয় মনে হয় এটা হতেও পারে যে কোনো पॉलिटिकल मिस्टेक्स हो गए थे ठीक ठीक है आई यू पीछे सुना पीछे तो सुना लोग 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 Sabe, sí, sí, sí.